হে দোস্ত, আসসালামু আলাইকুম আমার ফেসবুক ইউটিউব ভাইরা। আজকে আমি আসলাম একটা ছোটো মোটো ব্লগ ভিডিও বানানোর জন্যে আলখাতে। কিন্তু আলখাতে আসলাম কি এর জন্যে, আপনি করে একটা মানে নিউ ব্লগ বানাইয়া দেখামু আজকে। দেখেন আপনারা আলখাতে কি এর ব্লগ ভিডিও বানাইতেছি। তো আপনারা দেখতে থাকেন, আশা করি পুরা ভিডিওটাই দেখবেন। অত লম্বা সাম্বা ভিডিও বানাম না, মানে শর্টকাট ব্লগ ভিডিও বানাবো আজকে, দেখতে থাকেন আপনারা। তো আমি এই যে আইছি এই আলখাতে, তো এই যে ইনারা দুইজন লোকে মানে কি করতাছে আলখাতে, তো আপনি করে দেখামু আজকে। এই যে একটা রশি টানায় দিছে, তারপরে প্লাস রশির মধ্যে এই যে জায়গায় জায়গায় মানে এক হাত ফাঁকে ফাঁকে একটা করে ঠোঙ্গা বানছে। এই ঠোঙ্গাটা কি এরে বানছে আর কি করতাছে এটা জিগামু। আচ্ছা, ভালোই আছেন?
হ্যাঁ, আল্লাহ দিল, আমার আল্লাহ খুব আমাকে দোয়া অসুবিধা আমার খুব ভালো রাখছে।
ভালো আছেন না? তে আপনারা এই যে এই জায়গায় আলখাতে এই রশি টানাইয়া কি করতাছেন?
এনে মা কই করতাছি।
মা কই করতাছেন?
মা বলে খুব উৎপন্ন হইছে।
মাখর আবার পুরা উৎপন্ন হয়েছে নাকি?
হ্যাঁ, খুব উৎপন্ন হইছে।
ও, এই যে রশি টানাইয়া এটা কি কি এর জন্য এই যে এটা আপনারা এই মেজারে, এই মেজারে গাড়তাছেন মানে কি সিস্টেমে আমার অল্প বুঝাই দিবেন।
এটা হলো একটা, এটা হলো একটা মেজার, মানে এই মেজারে মেজার আমরা গাইরা যাই, আমরা গাইরা যাই। হ্যাঁ, এই মেজারে গাড়ি। এটা সিস্টেম মানে এই মেজারে গেলে হারা আপনি হুল মুল টান হারা সুবিধা হবো, গাছ টাছ নষ্ট হবো না, ওই কেলে কেলে টানা যাবো, অসুবিধা।
আচ্ছা, এইটার থেকে ওইটার দূরত্ব কয় ইঞ্চি আছে?
কয় ইঞ্চি
এটা আছে, এটা থেকে এই প্লাস্টিক থেকে এই 16 ইঞ্চি আছে, আর এই প্লাস্টিক 18 ইঞ্চি।
এই ফিলে?
হ্যাঁ,
মানে ফারে হলো 18 ইঞ্চি আর 16 ইঞ্চি ফাঁকে ফাঁকে মাখই গাড়ে গাড়ে যান বিসি একটা করে।
18 মাখর বিসি গাড়া লাগে। আচ্ছা, বিসি একটা করে দেওয়া যায় নাকি? একটা করে।
মানে মোটামুটি আপনারা দুইজন লোক যে গাড়তাছেন, ওই যে এক বাইরে দেখতাছি আর আপনি এই যে গাড়তাছেন, যে দুইজন লোকে কথা আমি গাড়া হবেন সারাদিনে
আর দুজনে ধরেন 1.5 বিঘা গাড়া জুলুম হয়, তথাপি আমরা গাড়া হারি আর কি।
1.5 বিঘা।
হ্যাঁ,
মানে দেখেন দুইজন লোকে মানে 1.5 বিঘা জায়গা সারাদিনে মাখই গাড়া শেষ করতে পারে। এই যে গাড়তাছে দেখেন আপনারা, একটা একটা করে গাড়ি দিতেছে কি সুন্দরভাবে লাইন বাই লাইন। দেখেন আপনারা, দেখেন
তাইলে আমার এই মিশিং দেখার থেকে আপনি করে দিয়া গাড়াই ভালো, কারণ মিশিং দেখার লিগে তা ম্যাক্সিমাম 500 টাকা বিঘায় নেব, তাহলে 1.5 বিঘায় 750 800 টাকা বিল হয়। আর আপনাকে যদি আমরা 1000 টাকা দিয়ে 1.5 বিঘা গাড়ি মিশিংয়ের চেয়ে গাড়াও ভালো হইলো, আর আমি যে কয় ইঞ্চি দিব ওই কয় ইঞ্চি দূরত্ব দেখামো, তাই না?
হ্যাঁ, মিশিংটা গেলে আর কি ওটা সিস্টেমটা ভালো হয় না, এখানে এখানে পরে ঠিক আছে, মেজারটা ঠিক আছে, কিন্তু লাইনটা সোজা হয় না। আর হুতা টানায় যাই মতো আমরা গাড়মু, ওই হুতায় হুতে একদম লাইন ক্লিয়ার হবো, একবারে হুল টানার কোনো অসুবিধা হবো না, গাছের কোনো শিবা টিবা কাটা যাবো না, মানে এক সিরিয়ালে ভালোভাবে মানে যা হবো। আর মিশিংটা গেলে আপনার মার হবো না।
না চারাটা মার হবো না একটা।
আমি আবার শুনছি মিশিংয়ে যেটা গাড়ি ওইটা বলে 12 ইঞ্চির উপরে দেওয়া যায় না, আমি এটা শুনছি আর কি, দেই নাই। আর এটা তো ওই যে 16 ইঞ্চি দিছেন, মিশিংয়ে তো 16 ইঞ্চি বোধহয় হয় না, আমার শোনা কথা আর কি।
এন হয় না হয় জানি না, আমিও জানি না এরকম, কিন্তু আমি
আর আচ্ছা আরেকটা কথা ভাই, এত ফাঁক ফাঁক গাড়ার মানে এটা কি কারণটা? ফসল ভালো হবো, ফলন
ফসলটা ভালো হবো, গাছটা মানে মোটা তাজা বেশি হবো, মানে শক্তি বেশি পাবো। আর গুণ গেলে আর গাছটা
তার মানে
মানে লাস্টে যখন
ভালো হবে না,
ফলন আবো গাছে,
মাখইটা মানে ফলন আবো, মাখই ফলন, তখন মানে ফলনটা বেশি পুরোট হবো, বড় হবো।
ফলন বেশি হবো, পুরো হবো, বড় হবো,
এই জন্য মানে হাতে গাড়ার এই প্রুফটা হলো এই জন্যে।
এই জন্যে
তো
দূরত্ব দেওয়ার মানেটাই গাছটা মোড় হবো, ফলটা লম্বা বেশি হবো।
মোটা তাজা হবো, ফলটা ভালো হবো, কলাটা মোটা মোটা হবো।
মানে ওয়াইটটা বেশি হবো, মালের মালটা বেশি আসবো।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা ভাই খালি মিশিং দিয়ে গাড়েন না, যদি আপনি করে কারো লাগে মাখই গাড়ার যদি ইচ্ছা আছে তাহলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবো, ইয়াদের ফোন নাম্বার থাকবো, আপনারা ফোন করবেন ডাইরেক্ট সরাসরি এই দুইজন লোকের নাম্বার পাবেন।
আমার কথা না, আমার হাই করে আমি হাই করে
সারা দিনে মোটামুটি 1.5 বিঘা জায়গা গাড়তে পারবো মাখই এরা।
1.5 বিঘা 2 বিঘা।
আর মাখের ফলান টলান সব ভালো হবো এদেরকে দিয়া গাড়লে। আপনারা যদি গাড়তে চান তাহলে এদেরকে ফোন করেন, এরা দুইজনে যায় সারা দিনে 1.5 বিঘা জায়গা গাড়িয়ে দিব, 1000 টাকা দিলেই হবো আপনাদের। তো আপনারা যদি চান মিশিংয়ের থেকেও মানে মানুষ দেয়া কামটা করা ভালো আছে।
ওই পাও দিয়ে দেখাইছি না।
আমরা দেখলাম যা অবশ্যই হয়তো আমরা ভাইবা চিন্তা দেখলাম যে মানুষ দিয়ে গাড়াই ভালো আছে, কিন্তু আজকালের যুগে আমরা দেখি ডিজিটাল যুগ আছে, ডিজিটাল যুগে মানে মিশিংয়ে করে সব কিছু। মোটামুটি আপনার আমরা আগে দেখছি গরুর হাল দিয়ে হাল মারে ধান গাছে, এখন দেখি মানে গাড়িয়ে হাল মারে, মই পর্যন্ত দেয়, মানে ধানটা যে কাটে মানুষে, এই ধান কাইটাও মানে মিশিংয়ে কাইটে দেয়, ডাইরেক্টলি বস্তায় ভরে। আপনারা এরকম ভুল কাম করবেন না। যদি মাখাই গাড়া ইচ্ছা থাকে এদেরকে ফোন করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, আপনারা ফোন করে যোগাযোগ করে নিয়েন। আপনারা আজকের মতো ব্লগটা এইখানে শেষ করে দিলাম। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব মারেন। আমার একটা পেজ আছে সবুকুল ব্লগ, ওটা ফলো করে দিয়েন, আমার পেজেও হয়তো ভিডিও আমি আপলোড করি। আর যদি ইচ্ছা থাকে আপনারা এদেরকে ফোন করেন। আজকের মতো এখানে ব্লগটা শেষ করলাম, সমাপ্ত।